আৰু আপনারা সবাইকে, ঠিক আছে, আপনারা জানেন কি আমার এই যেটা ব্রিজ শিলঘাট বরাক নদীর উপরে, এই ব্রিজটা হওয়ার পরে আরো লক্ষ্মীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি দুই সালের মাঝে কমপ্লিট করে দিয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার সাতাশি কোটি টাকা স্যাংশন করেছে, এইটি সেভেন ক্রোর। টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। ওই সহযোগিতা থাকবে আর আমি দুই সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব, ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবের দোয়া থাকবেন, আপনারা দোয়া থাকবেন, আশীর্বাদ থাকবেন, ঠিক আছে। দুই সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো দুই সালের পিছে এটা ফিতা কাটার জন্য, ঠিক আছে? হবে? আচ্ছা, আজি মই সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট, আৰু তাতকৈও একটা জোর করে হাততালি মিহিরকান্তি সোমের জন্য। এই এই দুই ব্যক্তির জন্য আপনারা এই ব্রিজটা পাইছে, ঠিক আছে? আপনারা সবাই আমাকে আরো একবার অভিনন্দন, আৰু আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। বহুত বহুত ধন্যবাদ। পীর সাহেব, আপনি যেগুলো অ্যাপ্লিকেশন দিয়েছেন ওই ওইগুলাও আমি করে দিব, ঠিক আছে? আরে ভালো খুশি? কত খুশি? পুরা একদম ভালো, সবাই খুশি, ঠিক আছে। আপনারা জানেন আজি আমাৰ বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত সাতাশী কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু দুই বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু।
মথুরার উপরে তখন ব্রিজ হবো।
মধুরাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।
কংগ্রেসের আন্দোলন চলি আছে, ইডির বিরুদ্ধে কংগ্রেসের আন্দোলন চলি আছে।